আজ আমাদের পথ অবরোধ, আমরা ডাইং চকশিপ থেকে এসেছি।
গত তিন বছর ধরে গ্রামে জলের কোনো ব্যবস্থা নেই। একাধিকবার পঞ্চায়েত ও ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো লাভ না হওয়ায় বুধবার সকালে দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের মালঞ্চা গ্রামের বালাপুর এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো শতাধিক মহিলারা। রাস্তা অবরোধের জেরে যান চলাচল বন্ধ হয়ে পড়ে বালুরঘাট তপন রাজ্য সড়কে। রাস্তার উপর বালতি নিয়ে বিক্ষোভ দেখান এলাকার মহিলারা। এদিকে পথ অবরোধের জেরে আটকে পথ চলতি মানুষ। অবরোধকারীদের সাফ দাবি, পানীয় জলের ব্যবস্থা না করলে কোনো রকম ভাবেই অবরোধ তুলবেন না তারা। গ্রামবাসীদের অভিযোগ, পানীয় জল না পাওয়ায় পুকুরের জল ব্যবহার করতে হচ্ছে। তাই পানীয় জলের দাবিতে এদিনে পথ অবরোধ বলে জানা গেছে। পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিলেন প্রশাসন।
আমরা পথ অবরোধ করেছি, আমরা ড্রাইং আর চকশিপ, আমাদের কোনো জল বা রাস্তার কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, আমরা বছরকে বছর জল আমরা সভাপতির পাশের থেকে ট্যাপের থেকে আমরা জল নিয়ে যাই খাচ্ছি। হ্যাঁ, আমাদের একদিন না বাড়িতে কেউ না থাকলে জল ব্যবহার আমরা রান্না করতে পারি না। আমরা পুকুরের জল আমরা ব্যবহার করি, পুকুরের জল অসংখ্য পোকা, হ্যাঁ, তবু আমাদের পুকুরের জল ব্যবহার করতে হয়। আমাদেরকে জল আমরা পাচ্ছি না, জল আমাদের দিচ্ছে না, ওই জন্য আমরা জল চাই, আমাদের জল দিতে হবে।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা সরকার। আমাদের ওখানে যে স্বাস্থ্য কেন্দ্র আছে ছোট বাচ্চার, তারা পুকুরের জলে চাল ধোয়, চাল তোমার ডাল ধোয়, ধুয়ে রান্না করে। ও বাড়ির থেকে ওর স্বামী ড্রামেত করে জল নিয়ে এসে দেয়, তারপরে খিচুড়ি ফুটানো হয়, না হলে হয় না।
আজ আমাদের পথ অবরোধ, আমরা ডাইং চকশিপ থেকে এসেছি। আমাদের খুব জলের সমস্যা, আমরা কত বছর কয়েক বছর ধরে জলে খুব সমস্যায় ভুগছি। আমাদের গ্রামে কোনো জলের ব্যবস্থা নাই। আমরা বালাপুর থেকে জল ঢুলাই করে খাওয়া খাই আমরা।
এই নিয়ে জানিয়েছিলেন কাকু?
আমাদের আমাদের গ্রামেরই সভাপতি, আমাদের গ্রামেরই প্রধান, আমাদের গ্রামেরই পঞ্চায়েত, ওরা তো জানে আর বছর আমাদের বাড়ি বাড়ি আম, জল পরিষেবা করে দিয়ে বেড়াচ্ছিল, কিন্তু এই বছরে কোনো মানে ওই বছর বলছিল যে আমরা দিব, জলের ব্যবস্থা করে দিব, আমাদের আশা দিয়ে রাখছে, কোনো কিন্তু জলের ব্যবস্থা করে দেয়নি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই যে আমাদের জলের ব্যবস্থা করে দিক, এটাই চাই।
আপনার আপনার নাম?
আমার নাম অপর্ণা বর্মন।
চক পঞ্চায়েতের লাগোয়া গ্রাম, গ্রামের নাম হচ্ছে চকশি এবং ডাই। এই গ্রামের মহিলারা এবং গ্রামের সকল ব্যক্তিরা এখানে পথ অবরোধ করতে বাধ্য হয়েছে এই জন্যই যে গত তিন বছর ধরে এখানে কোনো পানীয় জলের ব্যবস্থাই করেনি পঞ্চায়েত। গত তিন বছর কেন, তার থেকে বেশি বছর হয়েছে, অনেক সরকার গিয়েছে, খাড্ডার রাস্তা পর্যন্ত আছে, সেই রাস্তায় কোনোদিন এখন পর্যন্ত কাজ হয়নি, মাটির রাস্তায় রয়ে গেছে। অথচ পঞ্চায়েতের লাগোয়া গ্রাম, এখানে উন্নয়নটা হচ্ছে না কেন, তার জবাব দিতে হবে এবং ইমিডিয়েটলি খুব তাড়াতাড়ি জলের ব্যবস্থা করতে হবে, পানীয় জলের, শুদ্ধ পানীয় জলের।
আপনাদের এখানে যে পঞ্চায়েত প্রধান আছে তিনি তো গতবার এর আগে ইলেকশনে,
আমার মনে হয় বলা বলার প্রয়োজনই নেই, কারণ এখন যেভাবে ডেভেলপ হয় সেটা হয়তো একদম বুথে বসে সমীক্ষা করে কোথায় কি প্রয়োজন হয় তার একটা লিস্ট তৈরি হয়। সেই লিস্টে কিন্তু প্রথম সারিতে এই সমস্ত প্ল্যানগুলো তুলে ধরা দেওয়া ছিল, যেটাকে সংসদ বলা হয়। সংসদে কিন্তু প্রথম ধাপে প্রথম ধাপে প্লাস দু নম্বরে এরকমের নামগুলো রাখা হয়েছিল যে এই রাস্তাগুলো বা এই পানীয় জলের ব্যবস্থাগুলো করতে হবে, অথচ তাদের টনক নড়ে না।
আপনারা এই মুহূর্তে কি চাচ্ছেন?
অবশ্যই প্রথমের দিকে জলের ব্যবস্থাটা করতেই হবে, পানীয় জলের, মিষ্টি জলের ব্যবস্থাটা করতেই হবে, পানীয় জলের, শুদ্ধ পানীয় জলের, তার সঙ্গে রাস্তাটাও দেখতে হবে।
আপনার নাম?
আমার নাম শিবু সরকার।
শিবু?
সরকার, চকশিবের বাসিন্দা।